আমি আমাদের জকিগঞ্জ কানাইঘাটবাসী সব মুসলমান ভাই বোনদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাইছি। ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। ঈদ যেভাবে কোরবানি, এইভাবে ঈদের বড় খুশি দিও ঈদে, যে ঈদের আগের রাত্রে তওবা ইস্তেগফার করা, আরফার রোজা রাখা, দিও ঈদের পূর্বের রাত্রে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। প্রত্যেক সময়ই এক সিদ্ধান্ত নেওয়া যে আজকের থেকে আর কোনো গুনাহ করব না, তওবা করা, ইস্তেগফার করা। আল্লাহ তাআলা যাদেরকে কোরবানির তৌফিক দান করছে, নিশ্চয়ই কোরবানি করবেন। আর কোরবানির সুন্নত তরিকা আপনার এক তৃতীয়াংশ গোশত গরিব দুঃখীকে দিয়ে দেওয়া, এটা কখনো মানায় না, মুনাসিব না, মানবতা না যে আমার পরিবারে অনেক ভাই আমরা একটা করে কোরবানি দেই, অনেক জনে অংশীদারিত্বের সাথে কোরবানি দেই। কোরবানির কিছু অংশ সাইডের গরিব দুঃখীকে আপনার দেওয়া, এটা আপনার সুন্নত। এক সুলুস, এক তৃতীয়াংশ যদি দেই, তা তো খুবই ভালো। বরঞ্চ আল্লাহ তাআলা যারা বিত্তবান, আল্লাহ তৌফিক দিয়েছে, সাইডের গরিব দুঃখীকে কিছু ঈদের পূর্বে টাকা পয়সা দেওয়া, যেন তারা মশলা মশলা বা ঈদের তৈয়ারিতে সুবিধা করতে পারে, সহযোগিতা পায়। সবসময় নিজের আওলাদকে নিয়ে চলার সাথে সাথে সাইডের গরিব, বিশেষ করে মহল্লার বা গোষ্ঠীর গরিবদের দিকে লক্ষ্য রাখা খুবই প্রয়োজন। আল্লাহ তাআলা সবাইকে ঈদের কোরবানি, ঈদের কোরবানিতে একটা মহামারী, মানুষে নিজের নাম দামের সাথে কোরবানি দেওয়া, মানুষের কাছে কারো যদি মনের ভাব এইভাবে থাকে যে মানুষ বলবে এত বড় গরু কোরবানি দিতেছি, দামি গরু কোরবানি দিতেছি, খুব মেহনত করি এইগুলাকে মনটাকে পরিষ্কার করে এনাবত ইলাল্লাহ। আল্লাহ তাআলা নিজে ইরশাদ করেন, "لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। গরু টরু এইগুলার কোনো এতেবার নাই, দাম টামেরও কোনো এতেবার নাই। একজনে ছাগল কোরবানি করে বা এক অংশে, সাত অংশের এক অংশ যদি কোরবানি করে আর এখলাসের সাথে আল্লাহর রেজার জন্য করে, তাহলে আপনার 2 লাখ 3 লাখ টাকার গরু কোরবানির চাইতে অনেক উত্তম। যার কারণে এটা একটা মহামারী, আমাদের সব কিছু হবে দিনদারির ব্যাপারে। এই কারণে সবার কাছে আমার একটা গুজারিশ যে আমরা সব মনকে পরিষ্কার করব, যেন শুধুমাত্র কোনো মানুষের নাম দাম নয়, শুধুমাত্র আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি কোরবানি দিতেছি।